যারা সম্মানিত হয় তারা উপর দিকে চলে যায়, লাঞ্ছিত হলে তো আবার আমাদের কাছে আসা লাগবে। তো আমি দোয়া করি যে তোমাদের কাউকে যেন আমাদের কাছে পুনরায় ফিরে না আসতে হয়। আর তোমাদের জন্য দুটি কথা বলবো, সেটা হচ্ছে তোমরা আমাদের সঙ্গে দেখা হলে তোমাদের সকল বেদনা, তোমাদের সকল কথা, সকল দুর্ব্যবহার আমরা ওই সময় ভুলে যেতে পারি যখন তোমরা আমাদের সাথে সাক্ষাৎ করবে, সাক্ষাৎ হলে আমাদেরকে সালাম দিবে। যেহেতু এখানে আমি আজ 37 বছর 1 মাস আমার বয়স হলো, এই এখান থেকে চাকরি করছি। এই চাকরিতে আমি 3 যুগ পার হয়ে গেছে। তারপরে আমি আর মাত্র 2 মাস বাকি আছে আমার। এই সময়টুকু আমি তোমাদের সাথে সমগ্র তোমাদের সাথে আমি সমন্বিত হচ্ছি এবং তোমাদের সাথে আমি বিদায় হয়ে যাচ্ছি। এই নিয়ে আমারও বড় মনে কষ্ট যে বিদায় তো হতে ইচ্ছা হয় না। তোমাদেরকে নিয়ে কত আনন্দ করতাম, কত ফুর্তি আনন্দ করতাম, কিন্তু আমাকে এক সময় এখান থেকে চলে যেতে হবে। আর আমরা যেখান থেকে একবার ফিরে যাব সেখানে আর আমরা কোনোদিনই এই শিক্ষাঙ্গনে এই উদ্দেশ্যে আমরা আর ফিরে আসবো না। তো তোমরা যখন আমাদের সাথে সাক্ষাৎ হবে তোমাদের, তখনই তোমরা আমাদেরকে সালাম দিবে। সালাম দিলে আল্লাহ নবীর একটা কথা ছিল, ওয়াফসুস সালাম, সালামের প্রচলন করো। এই সালামের প্রচলন তোমাদের মধ্যে যখন থাকবে, স্যারদেরকে যখন সালাম দিবে, আমরা সকল দুঃখ কষ্ট বেদনা সব কিছু আমরা ভুলে যাব এবং তোমাদের জন্য আমরা দোয়া খায়ের করব। আর আমরা চাই তোমরা সবাই শিক্ষিত হও এবং সুশিক্ষা অর্জন করে মানুষের মতো মানুষ হও। তোমরা যদি মানুষের মতো মানুষ না হতে পারো তাহলে আমাদের জন্য সমস্যা রয়েছে। যদি মানুষের মতো মানুষ হও, তোমরা তোমাদের শিক্ষা দীক্ষা করে তোমরা তোমাদের কর্মজীবনে ফিরে যাবে, আমাদেরকে শ্রদ্ধা করবে। আর যদি তোমরা শিক্ষা ঠিকমতো অর্জন না করতে পারো, অমানুষ হও, মানুষের মতো মানুষ না হতে পারো, একদিন আমাদের বিপদ ঘটবে। তোমরা আমাদেরকে প্রহার করবে, তোমরা আমাদেরকে মারবে, তোমরা আমাদেরকে গালিগালাজ করবে, বিভিন্নভাবে তোমরা আমাদেরকে অত্যাচার করব। আমরা চাই না যে তোমরা সবাই এই অশিক্ষিতের মধ্যে তোমরা পড়ে থাকো, তোমরা সবাই সুশিক্ষিত হও এবং তোমরা কামিয়াব হাসিল করো, এটাই আমার কামনা। আমার জীবনের কতগুলো স্মৃতি মনে আছে। এই মাদ্রাসায় এসে আমি লাঞ্ছিত হয়েছি, আমি মার খেয়েছি, আমি প্রহারিত হয়েছি, সেটাও আমার মনে আছে। কেননা যদি যারা শিক্ষা অর্জন করে বড় বড় শিক্ষিত হয়ে বড় বড় পদে তারা চাকরি করছে, তারা আমাদেরকে দেখলে এখনও সালাম দেয় এবং আমাদেরকে এত শ্রদ্ধা করে আমাদের মনটা বিগলিত হয়ে যায়, মনে হয় যে আমরা বেহেশতে চলে গেছি। আমরা দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের বেহেশতে আমাদের সামনে উদ্ভাসিত হচ্ছে। আবার অনেক ছেলেরা আমাদেরকে শিক্ষা অভাবে সুশিক্ষিত না হতে পেরে আমাদেরকে টর্চার এবং আমাদেরকে প্রহারও করেছে। তার জাজ্বল্যমান প্রমাণ আমি এই হতভাগা। তো আমি একটা কথা না বলেই পারছি না, আমার জীবনে যখন আমরা ছাত্র ছিলাম, একসঙ্গে আমরা যখন লেখাপড়া করতাম, আমার এক ভাই সে লেখাপড়া করতো আমার সঙ্গেই, তার এত ব্রেন শক্তি ছিল, ক্লাস 5-এ যখন পড়তো তখন 200 অঙ্ক, এই 200 অঙ্ক খালি ওই সংখ্যা করা বলে দিলে সঙ্গে সঙ্গে সে এত সুন্দর করে অঙ্কগুলো সব বলে দিতে পারতো এবং ফার্স্ট টু লাস্ট অ্যান্সার পর্যন্ত সে বলে দিতে পারতো। এত ব্রেন থাকা সত্ত্বেও একদিন একটা ঘটনা ঘটে গেল। হঠাৎ করে এক স্যার, এই প্রাইমারি স্কুলে এক স্যার থার্ড মাস্টার ছিলেন, তিনি ওই কোনো একটা কারণে তাকে প্রহার করলো, দুটা ব্যাত লাগিয়ে দিল। তারপরে ও বাদ যায় চুপ করে ঘরের রোতে দাঁড়িয়ে থেকে রাস্তা ওত পেতে বসে থেকে স্যার সাইকেলে যাচ্ছিলেন, বাড়ি ছিল এই শাওল গ্রামে, নাম আব্দুল সাত্তার। ওই স্যার যাচ্ছিলেন, হঠাৎ করে ও একটা ইট তুলে, পাটকেল ইট তুলে মারলো। মারার সঙ্গে সঙ্গে স্যারের ঠ্যাঙ্গে লেগে স্যার তো ওখান থেকে সাইকেল নিয়েই পড়ে গেলেন। আমি পাশে ছিলাম, আমি যাই স্যারকে খুব সযত্নে তুললাম, তুলে স্যারকে একটু সেবা যত্ন করলাম। করার পর স্যার কোনো রকমে বাড়ি চলে গেলেন। ওই স্যার আর 7 দিনের মধ্যে স্যার আর বাড়িতে আসেন, এই মাদ্রাসায় স্কুলে আসেন না। স্যারকে আমরা 7 দিন পর যাই আবার অনেক অনুরোধ করে নিয়ে আসলাম, কিন্তু 7 দিন পর এসে দেখা গেল যে কয়েকদিন পর তিনি আবার রিজাইন টানলেন, অর্থাৎ রিজাইন নিয়ে তিনি এখান থেকে চলে গেলেন। তারপরে তাহলে দেখা যাচ্ছে যে এত ভালো ছাত্র হওয়া সত্ত্বেও স্যারকে প্রহার করার কারণে, স্যারের সাথে বেয়াদবি করার কারণে ওই ছেলে ক্লাস 9-এ যায়, মাথা খারাপ হয়ে গেল। আর ওই ছেলে আজও সে কোনোদিন এসএসসি পাস করতে পারেনি এবং সে কোনো কাজেই যেতে পারেনি, তার পথভ্রষ্ট হয়ে গেছে, এমনকি সে পথভ্রষ্টই হয়ে গেছে। কাজেই আমরা কোনো স্যারদের সাথে দুর্ব্যবহার করব না এবং সদ্ব্যবহার করব। স্যারদেরকে দেখা হলে সালাম দিব এবং স্যারদেরকে সম্মান করব। আমরা যখন স্যারদেরকে সম্মান করব, স্যারদের অন্তর থেকে এমনি দোয়া বের হয়ে আসবে, আর স্যারেরা তোমাদের জন্য দোয়া করতে থাকবে। আর এই দোয়ার কারণে তোমরা কামিয়াবি হবে এবং তোমরা শেষে তোমাদের জীবনে তোমরা সাকসেসফুল হবে এবং তোমরা জীবনে কল্যাণকর হয়ে যাবে। আর যেহেতু তোমাদের এটা উপদেশ দিতে যে বলছি যে পরীক্ষার হলে ইন্দাল ইমতিহান রাজুল ইয়াকু আউ ইউহান বললাম যে যখন তোমরা যাবে, যা সুন্দর করে সিটে বসে পড়বে, পড়ার পর যখন তোমাদের উত্তরপত্র তোমাদের হাতে দেওয়া হবে তখন তোমরা সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিবে এবং তোমাদের যে স্যাররা ওখানে নিয়োগ থাকবে ওই স্যারদের তোমরা খুব কোমল কণ্ঠে খুব নরম মেজাজে তাদের সাথে কথাবার্তা বলবে। দেখবে তারা তোমাদের ভালো আচরণ করেছে এবং ভালো ব্যবহার করেছে, যার জন্য তারা কী হবে তোমাদের সাথে ভালো ব্যবহার করবে, তোমাদের পরীক্ষা ভালো হবে। আর তোমরা পরীক্ষার হলে একে অপরের সাথে কোনো রাগঝাড় না করে সমন্বিত করে নিয়ে তোমরা পরীক্ষা দেবে, ইনশাআল্লাহ সবাই তোমরা কামিয়াব হবে। এটুকুই আমি আশা রেখে আমি বক্তব্য রেখে তোমাদের কাছ থেকে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।